হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। হ্যাঁ, আজকের vlogটা ইভিনিং থেকে স্টার্ট করছি। ইভিনিং থেকেই না আজকের আমার মনটা খুব খারাপ খারাপ লাগছিল, সেজন্য আমি একটু আমাদের বাড়ির রাস্তা থেকে ঘুরছিলাম। তো সেটাই তখনই vlogটা মানে ঘুরতে ঘুরতে মনে করলাম যে vlogটা আজকে স্টার্ট করা যাক, তাই vlogটা স্টার্ট করছিলাম। আর আমি হাঁটতে হাঁটতে আমার একটা বোন চলে এসেছিলো। হ্যাঁ, ওকে তোমরা আমার সব vlogেতেই দেখো, ওর নাম ঝিলিক। তো আমি আর ও দুজনে একটু হাঁটছিলাম, তারপরে এসে বাড়ির সামনে বসে গেছি। জানি না কেন তখন আমার মনটা খুব খারাপ লাগছিল, তাই এসে আমি চুপচাপ বসেছিলাম। আর কী যে ভাবছিলাম তা নিজেও জানি না। দিয়ে ও ওরও ও বলছিল ওরও মনটা ভালো লাগছিল না, তাই ও অনেক কিছু গল্প করছিল, আমি সেটা চুপচাপ শুনছিলাম। যদিও আজকে সকালে কিন্তু আমার মনটা অনেক ভালো ছিল, কারণ ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকের আমার জন্মদিন। আজ বলতে ভিডিওটা হচ্ছে তিনই জুন, তিনই জুনে আমার জন্মদিন, জুনের তিন তারিখে। সেখানে ভিডিওটা হচ্ছে। সকাল থেকে মনটা ভালো ছিল, তার কারণ এই যে দেখেছো আমাদের আমার ভাই যে কৃতিকা, ওর ফটো তুলছিলাম, ওকে সে একটু সাজিয়ে ওর ফটো তুলছিলাম। আর যেহেতু আমার জন্মদিন সে সেজন্য সকাল থেকে মানে অনেকেই আমাকে উইশ করছিল, তো সেইগুলো বন্ধু বান্ধব রিলেটিভ সবাই আমাকে উইশ করছিল, তার জন্য মনটা সকাল থেকে খুব ভালো ছিল। কিন্তু দুপুরের মানে লাঞ্চের পর থেকে কেন জানি না মনটা খুব খারাপ খারাপ লাগছিলো, তার জন্যই ঘুরে বেড়াচ্ছিলাম। আর আমাদের কৃতিকাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো চলে এলাম রাত্রিবেলা। রাত্রিবেলা মা বানাচ্ছে আমার প্রিয় পছন্দের খাবার, এটাই হচ্ছে পেটাই পরোটা। মানে মিষ্টি দোকানে যে পরোটাটা পাওয়া যায় সেই পেটাই পরোটাটা এখানে বানানো হচ্ছে। আমার আমি খেতে খুব ভালোবাসি। একসময় আমাদের বাড়িতে সব প্রায় সময় হতো, যখন আমার মা ভালো ছিল। যখন থেকে আমার মা শরীর খারাপ হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, তখন থেকে আর বানানো হয়নি। অনেক দিন পর আজকের আমার জন্মদিন বলে মা হচ্ছে বানাচ্ছে আমার জন্য। আর অনেক কিছুই আজকের হচ্ছে, তাহলে কী কী হচ্ছে তোমরা কিন্তু দেখতে থাকো। মা আমাকে জিজ্ঞাসা করেছিল জন্মদিনে কী খাবি, মাংস করব? আমি বললাম না, মাংস তো সবসময় খাই, আর সবসময় মাংস খেতে ভালোও লাগে না, তুমি বরং অন্য কিছু আমার জন্য রান্না করো। তখন মা বললো তাহলে কী খাবি? আমি বললাম অনেকদিন তো পেটাই পরোটা হয় না, আর তুমি তো জানো পেটাই পরোটা খেতে খুব ভালোবাসি, আর সিমুই খেতে ভালোবাসি, ঘুগনিও খেতে ভালোবাসি, তাহলে তুমি আমার জন্য একটু পেটাই পরোটা, ঘুগনি আর সিমুই করো। মা কিন্তু সেই শুনে সেই মতোই সব কিছু বানাচ্ছে। আর মাংসটা আমার একদমই খেতে ভালো লাগছিল না, তার কারণ যারা আমার আগের vlogটা দেখেছো তোমরা নিশ্চয়ই জানো, দেখেছো যে আমি ওই বাড়িতে গেছিলাম, আর ওই বাড়িতে গিয়ে ওখানে মাংস খেয়েছি। সেটা হচ্ছে এক তারিখ, যেদিনকার ভোট ছিল সেদিনকার এক তারিখ খেয়েছিলাম। দেন হচ্ছে দু তারিখে বাড়িতে ফিরেছি, তিন তারিখে আমার জন্মদিন, মাঝখানে একটা দিন গ্যাপ গেছে, তাই আমার আর মাংস খেতে ইচ্ছে করছিল না। আর এমনিতেও আমাদের বাড়িতে আর কয়েকদিন পরে অনুষ্ঠান আছে, তখন আবারও সেই মাংস হবে, এই জন্য আমার আর মাংস খেতে একদম ইচ্ছেই করলো না। তাই আজ তাই জন্য আমি বললাম খাবো না। তাই মা আমার পছন্দের খাবারগুলো এখানে দেখো একটা একটা করে বানিয়ে নিচ্ছে, তাহলে কিন্তু তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর হ্যাঁ, আজকের জন্মদিনটা কোনো সেভাবে সেলিব্রেশন করা হয়নি, তার কারণ আর কয়েকদিন পরে আমাদের বাড়িতে বলছি না একটা অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানটা কি সেটা তোমরা জানতে হলে কিন্তু আমার vlog গুলো ফলো করে যেতে হবে। আর সেই অনুষ্ঠানটার পরেই আমি আমার বার্থডেটা সেলিব্রেশন করব। এখন করলাম না, তার কারণ যেহেতু কয়েকদিন পরেই, আর ধরো কয়েকদিন ছ সাত দিন পরে যেহেতু অনুষ্ঠান আছে, সেহেতু এখন যদি আমার বার্থডেটা আমি করতাম তাহলে কেউ আসতে পারতো না, কারণ অনুষ্ঠানের পর। তাই আমি ভেবেছিলাম যে অনুষ্ঠানের পরের দিন বার্থডে সেলিব্রেশন করব, কারণ অনুষ্ঠানের পরের দিন আমি বার্থডে সেলিব্রেশন করার তার একদিন পরেই আবার জামাই ষষ্ঠী। তো কীভাবে আমার মাসি মেসো সবাই যারা আছে রিলেটিভ, তারা মানে এতদিন তো আর এসে থাকতে পারবে না, আর ঘন ঘন তো আসতে যেতে পারবে না, সেজন্য আমার বার্থডেটা সেলিব্রেশনটা এখন করিনি, রেখে দিয়েছি, তুলে রেখে দিয়েছি যত্ন করে। তো যেদিন অনু আমাদের বাড়িতে যে অনুষ্ঠানটা আছে তার পরের দিন যখন তখন সবাই সব রিলেটিভ আত্মীয় স্বজন যারা আসবে সবাই থাকবে, তখন বার্থডেটা সেলিব্রেশন করলে বেটার হবে, সেজন্য এখন আর করিনি। কিন্তু সত্যি কথা বলতে এই বছরের এই বছরে যেভাবে আমার জন্মদিনটা কাটলো, মানে মা যে আমার জন্য এত কিছু যে রান্না করলো ভালোবেসে, প্রতি বছরই করে, কিন্তু এইবারেরটা মানে প্রতিবারে খাবারের থেকে এইবারের খাবারটা আমার বেশি ভালো লেগেছে। কারণ প্রতিবারে হলে ওই ভাত মাংস যেমন হয় তেমনই ভাত মাংস হয়, নাহলে এক বছর মাকে বলেছিলাম চিকেন চাউমিন করে দিতে, এক বছর মা চিকেন চাউমিন করে দিয়েছিল, কিন্তু সবথেকে এইবারেরটা আমার বেস্ট লেগেছে। তো সকাল থেকে মনটা ভালো ছিল, মাঝখানে কেন জানি না লাঞ্চের পর থেকে মনটা খারাপ হয়ে গিয়েছিলো, আবার রাত থেকে মনটা কিন্তু ভালো হয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবেই আমার জন্মদিনটা কেটেছে। এখন মা বানাচ্ছে ঘুগনি, আমার খেতে মানে খেতে খুবই ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো আমার, কি বলবো তোমাদের। আর মায়ের হাতের রান্না তো সবসময়ের জন্যই ভালো হয়। আর আমাকে কমেন্টে লিখে জানিও কার কার তোমাদের কার কার ঘুগনি দিয়ে পিঠাই পরোটা খেতে ভালো লাগে, আর সিমুইও কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে চলো তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো, কীভাবে মা ঘুগনিটা বানাচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তাহলে দেখো ঘুগনি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আর একদম গরম গরম ধোঁয়া উঠছে। আর আমি একটু হাতা দিয়ে নেড়ে নিলাম। আর এক দিদন আলুগুলোকে এমন বড় বড় করে দিয়েছে যে কি বলবো তোমাদেরকে, এটা কিন্তু তোমরা স্কিপ করে যেও, এত বড় বড় আলু দিলে কিন্তু মানে দেখতে ভালো লাগে না, সো তোমরা এটা স্কিপ করে যাও আলুটা। আর বাট ঘুগনিটা অনেক টেস্টি হয়েছিল। তারপরে দেখো সিমুই হয়ে গেছে সব কিছু, আর পরোটাও হয়ে গেছে। আর এখন মা আমাকে প্লেটে সুন্দর করে বেড়ে সাজিয়ে দিয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এভাবেই আমার জন্মদিনটা কাটলো। এবছর জন্মদিনটা কিন্তু আমার সবথেকে বেস্ট লেগেছে, আগেও বলেছি আবারও বলছি। তাহলে যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে কিন্তু প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে, ফ্যামিলি, রিলেটিভস যারা আছে সবার মাঝে শেয়ার করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।